আমাদের প্রতিদিনের প্র্যাকটিসে আমরা এমন অনেক পেশেন্ট পেয়ে থাকি যাদের মুখের ভেতর ভাঙা গোড়া পড়ে থাকে, কিন্তু এই ভাঙা গোড়াগুলি কোনো রকম সমস্যা না করায় তারা এই ভাঙা গোড়াগুলিকে তুলতে চায় না। নমস্কার, আমি ডক্টর শম্পা দাস, ডেন্টিস্ট। আজ কথা বলবো এই পড়ে থাকা ভাঙা গোড়া নিয়ে। এই ভাঙা গোড়াগুলি কেন তুলে দেওয়া প্রয়োজন? প্রথমেই বলি, আমাদের দাঁতের কাজ হলো আমাদের খাবার চেবোনোতে সাহায্য করা। যখন আপনার দাঁতটি ভেঙে যাচ্ছে, ভাঙা গোড়াটুকু পড়ে রয়েছে, সেটি কোনোভাবেই আপনার চেবোনোতে সাহায্য করতে পারে না, বরং আপনার শরীরে অনেক রকম সমস্যা তৈরি করতে পারে। কি কি সেই সমস্যা? না, যখন দাঁতটা ভাঙছে, ভাঙার ফলে কি হচ্ছে, দাঁতটা এবড়ো খেবড়ো হয়ে ভাঙে এবং এই এবড়ো খেবড়োর বেশ কিছু অংশ খুব ধারালো হয়, সেইগুলি অনেক সময় মুখের গাল, জিভ এবং মাড়িতে আঘাত করতে পারে এবং সেখান থেকে মুখে ঘা তৈরি হয়। এই ঘাগুলোকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি ট্রমাটিক আলসার। এবং অনেক সময় এই দীর্ঘদিন গোড়া পড়ে থাকার কারণে মাড়িতে ফুলে যায়, ইনফেকশন হয়ে যায় এবং সেখান থেকে পুঁজ বা অ্যাবসেস তৈরি হয় এবং আরও ফেলে রাখার কারণে এটা পরবর্তীকালে সিস্ট বা টিউমারেও রূপান্তরিত হতে পারে। এবং অনেক সময় এই দাঁতগুলি কি হয়ে থাকে বলুন তো, অ্যাসিমটোমেটিক হয়ে থাকে। অ্যাসিমটোমেটিক মানে যার কোনো সিমটম থাকে না, এবং সিমটম না থাকার কারণেই কিন্তু এগুলো মানুষ বছরের পর বছর মুখের মধ্যে ফেলে রেখে দেয় এবং এর থেকেই কিন্তু আমাদের ইনফেকশন বাড়ে। তাই এই ধরনের অ্যাসিমটোমেটিক ভাঙা টুথগুলোকে মুখের মধ্যে ফেলে না রেখে প্রথমেই তুলে দেওয়া উচিত। আপনারা যদি এটাকে ফেলে রাখেন, পরবর্তীকালে অনেক বড় বড় সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। তাই সবাইকেই বলবো, সচেতন হন, সময় থাকতে দাঁতের চিকিৎসা করান এবং দাঁতের যত্ন নিন। দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে শিখুন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।